ফের সড়ক দুর্ঘটনা। ঘটনাটি ঘটেছে 19 নম্বর জাতীয় সড়কে জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির বগড়া মোড়ে। একটি মাল বোঝাই লরি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা দুই বাইক আরোহীকে ধাক্কা মারে। পরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আরও চারটি বাইককে গুঁড়িয়ে দিয়ে এই চলে যায়। এই ঘটনায় দুই বাইক আরোহী এই যাত্রায় অল্প বিস্তর আহত হলেও চারটি মোটরসাইকেল লরির তলায় চাকা তলায় পড়ে পুরো নষ্ট হয়ে যায় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার পরে স্থানীয়রা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ির পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনায় 19 নম্বর জাতীয় সড়কে যানজটের পরিস্থিতি তৈরি হয়। প্রায় ঘণ্টাখানেকের বেশি সময় যানজট থাকার পরে পুলিশ স্থানীয়দের প্রচেষ্টায় পরিস্থিতি স্বাভাবিক করে। স্থানীয় বাসিন্দা গোপাল বোস জানান, মালবোঝাই লরিটি অতি দ্রুত গতিতে এসে প্রথমে দাঁড়িয়ে থাকা মোটরসাইকেলে আরোহীদের ধাক্কা মারে, তারপরে আরও পরপর চারটি মোটরসাইকেলকে চাকার তলায় করে টেনে নিয়ে যান। তিনি বলেন, যদিও এই ঘটনায় কোনো প্রাণহানি হয়নি।
আমরা এই মুমেন্টে যে মুমেন্টে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই মুমেন্টে আমরা দোকানটা গুটাবার জন্য ব্যস্ততা ছিলাম, দোকান গুটাচ্ছিলাম। ইতিমধ্যে একটা গাড়ি মোটামুটি 100 কিলোমিটার স্পিড ছিল বগুড়াচুটি মোড়ে। এখানে একটা লাইটের কোনো ব্যবস্থা নেই, টাওয়ার লাইট লেগেছে এখন অবধি জ্বলেনি। ওই লাইটটা ওদের থাকলে পরে হয়তো অ্যাক্সিডেন্টটা বাঁচানো যেত। জনবহুল এরিয়া, ড্রাইভার দেখলে পরে নিশ্চয়ই পায়ে ব্রেক করতো। ও প্রচুর স্পিড ছিল, মোটামুটি 100 স্পিড ছিল। আমাদের গাড়িগুলো রোডে ফুটপাতের নিচে রাখা ছিল। সেই গাড়িগুলোকে ফার্স্ট এক মোটরসাইকেল আরোহীকে ধাক্কা মারে, তারা ইনজোর হয় এবং তারা হসপিটালে ভর্তি। হ্যাঁ, মোটামুটি চারজনা হবে, 3 থেকে চারজনা হবে। আর বাকি সাতটা থেকে আটখানা বাইক পুরো একদম ডলে শেষ করে দিয়েছে বাইকগুলো। বাইকগুলো এখন কিছু নেই, ঠিক আছে।
মানে যেভাবে দুর্ঘটনা ঘটেছে তাতে কি আপনাদের কি বড় ক্ষতি বা প্রাণহানি হতো?
হ্যাঁ, ক্ষতি ওই বাইকগুলো ক্ষতি হয়েছে, প্রাণহানি তো হতোই। যাই হোক, ঠাকুরের ইচ্ছাতে বেঁচে গেছে সবাই। হ্যাঁ, ইনজোর হয়েছে, কিন্তু বাইকগুলো একদম সত্যানাশ করে দিয়েছে, বাইকগুলো কিছু নেই।
তবে মোটরসাইকেলগুলি সবই নষ্ট হয়ে গেছে। রাস্তার পথবাতির ব্যবস্থা না থাকায় প্রতিদিনই এই ধরনের ছোট বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। Subrata Bauri, LCW India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।